Gixxer 250 CC, Gixxer 250 সিসিতে কিন্তু সর্বোচ্চ 20,000 টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন এই ঈদুল আজহা উপলক্ষে। জিক্সার 250 সিসির দুটি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, জিক্সার এবং এসএফ। দুটারই কিন্তু দুটি colour available, matte blue, matte black। এবং Gixxer 250 CC fastest bike of Bangladesh, আমরা আপনারা সবাই জানি। এবং এটার ফিচার সম্বন্ধে একটু আপনাদেরকে ধারণা দিয়ে দেবো। সো প্রথমেই বলবো, জিক্সার 250 সিসি কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস। ভাবা যায়, আগে কিন্তু 155 সিসি বাইকগুলোতে সিঙ্গেল চ্যানেল এবিএস ছিল, কিন্তু এখন কিন্তু 250 সিসিতে ডুয়েল চ্যানেল এবিএস। এবং জিক্সার 250 সিসির ম্যাক্স পাওয়ার 9300 আরপিএম এ 26.5 পিএস এবং ম্যাক্স টর্ক পাওয়ার 7300 আরপিএম এ 22.2 ন্যানোমিটার। ভাবা যায় এটার ইঞ্জিন পাওয়ার কতটা পাওয়ারফুল হবে। এবং এটার ফুয়েল ট্যাঙ্ক কিন্তু 12 লিটার, 12 লিটারের ফুয়েল ট্যাঙ্ক। এবং এটার ওয়েট কিন্তু 161 কেজি এবং এটার জিক্সারের ওয়েট কিন্তু 156 কেজি। এবং এটা কিন্তু জিক্সার 250 সিসি হেডলাইট এবং টেল লাইট কিন্তু এলইডি। সো এটার টায়ার সাইজ হলো 150/110 এবং এটা কিন্তু 6 স্পিড গিয়ার সিস্টেম। এবং এটার সিট হাইট হলো কিন্তু 800 এমএম। আমাদের আগের বাইকগুলো কিন্তু সিট হাইট ছিল 795 অ্যাভারেজ এরকম, কিন্তু জিক্সার 250 সিসিতে কিন্তু সিট হাইট 800 এমএম। সো আমরা বুঝতেই পারতেছি জিক্সার 250 সিসি কতটা পাওয়ারফুল হবে ইঞ্জিনের দিক। হ্যাঁ, জিক্সার 250 সিসি কিন্তু OilCooledEngine. সো আমরা কিন্তু সবাই জানি জিক্সার 250 সিসি বাংলাদেশের এমন একটি বাইক, ফাস্টেস্ট বাইক এবং 250 সিসি। সো সিসি, ইঞ্জিন সব দিক থেকে এবং মাইলেজ সব কিছু ওভারঅল মিলায় কিন্তু জোস একটি বাইক Gixxer 250 CC. So Gixxer 250 CC purchase করতে হলে অবশ্যই আমাদের ম্যাক্স ইউনিয়ন মোটরসে চলে আসতে হবে। আমাদের কিন্তু দুটি আউটলেট রয়েছে। প্রথম আউটলেটটি হলো মিরপুর শেওড়াপাড়া শামীম সরণির ঠিক অপোজিট এবং সেকেন্ড আউটলেটটি হলো মিরপুর 60 ফিট সাপড়া মসজিদের পাশে। এবং আমার হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে রয়েছে জিক্সার SF FI ABS 155 সিসির এই বাইকটি। এই বাইকটিতে কিন্তু ঈদুল আজহা উপলক্ষে দিচ্ছে সর্বোচ্চ 60,000 টাকা ক্যাশব্যাক অফার এবং এটার রেগুলার প্রাইস ছিল 3,49,950 টাকা এবং এটার অফার প্রাইস হলো 3,42,950 টাকা। তো 3,42,950 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার SF FI ABS এর এই সুন্দর বাইকটি। এবং এটা কিন্তু তিনটি কালার অ্যাভেলেবেল হয়, black colour, blue white colour এবং গ্রে গ্রিন কালার।
Gixxer SF FI ABS কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস, আর এবিএস সিস্টেম কিন্তু ব্রেকিংয়ের জন্য টু মাচ গুড একটি পার্ট এবং এটাই কিন্তু 12 লিটার ফুয়েল ট্যাঙ্ক এবং এটা টায়ার সাইজ হলো 100 140, সামনে 100 এবং পিছনে 140 এবং এটার সিট হাইট হলো 795 mm। সো এবং সব কিছু রেডি সেট আপ। তো এই বাইকটি পারচেজ করতে হলে অবশ্যই আমাদের ম্যাক্স ইউনিয়ন মোটরসে চলে আসতে হবে এবং এটা সিঙ্গেল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে এবং 60,000 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে এই ঈদ উল আজহা উপলক্ষে এই সুন্দর বাইকটিতে। আমাদের কিন্তু এখন ঈদ উল আজহা উপলক্ষে বিশাল ধামাকাদার অফার চলতেছে। 250 সিসি কিন্তু সর্বোচ্চ 20,000 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে এই ঈদ উল আজহা উপলক্ষে। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।